ধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবদ্গীতার 700 শ্লোক আছে। এই 700 শ্লোকের মধ্যে যেই শ্লোকটা আমি উচ্চারণ করলাম, সর্বধর্মান্ পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, এই শ্লোকটা আমরা সবাই কম বেশি জানি, জানি না? সকলে আমরা কম বেশি শ্লোক জানি, এর অর্থ আমরা অনেকে কম বেশি জানি। দয়াময় যদি আমরা এই জগৎ সংসারে কাউকে খুঁজি যে কে আমাকে দয়া করতে পারে, প্রকৃত দয়া আমায় কে দিতে পারে, আমার মাতা পিতা, আত্মীয় পরিজন, সংসারে আর কেউ যে আমাকে দয়া দিতে পারে? কিরকম দিতে পারে? অর্থ দিয়ে, জমি দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে। এইগুলোকে দয়া বলে না, এইগুলোকে বলা হচ্ছে বন্ধন। গাড়ির দ্বারা বন্ধন, টাকার দ্বারা বন্ধন, অর্থের দ্বারা বন্ধন। এমন একজন আছে যিনি সকল বন্ধনকে মুক্তি দিয়ে দান দিতে পারেন, তিনি কে? সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ। কেউ যদি ভগবানের প্রতি শরণাপন্ন হয়, সর্বধর্মান পরিত্যজ্য মানে সকল প্রকার ধর্ম। এবার আমরা ভাববো ধর্ম বলতে সনাতন ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, এটা ধর্ম। গীতায় কৃষ্ণ ধর্ম সম্পর্কে এইগুলো বলছেন না। ধর্ম শব্দের অর্থ হচ্ছে যেটা ধারণ করলে মানুষের উন্নতি হয়, যেটা ধারণ করলে মানুষ সুখে থাকে, যেটা পেলে মানুষ কোনো দিক থেকে কষ্ট পায় না, এটা হচ্ছে ধর্ম। তাহলে ধর্ম শব্দের অর্থ কি? যেটা ধারণ করলে আমি আমার জীবন থেকে দুঃখ, কষ্ট, অনর্থ নিবৃত্তি আমরা করতে পারি, সেটা হচ্ছে ধর্ম। ভগবান ভগবদ গীতায় বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মানে সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে। কি প্রকার ধর্ম? যেই ধর্মকে তুমি ধর্ম বলে মানছো, কিরকম? যেটা আমার কাছে তোমাকে আসতে বাধা দেয়, এই প্রকার ধর্ম তুমি ত্যাগ করো। ও, তোমার তো এই 8 বছর বয়স, তুমি কেন একাদশী করবে? তুমি তো বিধবা, তুমি কেন ভগবানকে আরতি করবে? তুমি তো এখনো তোমার স্বামী বেঁচে আছে, তুমি কেন একাদশী করবে? বিভিন্ন ধরনের সব মত পথ আমরা তৈরি করি, যার জন্য কৃষ্ণ জোর গলায় ভগবদ গীতায় বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ। সকল প্রকার কিছু বাদ দাও। কে কি বলল, পরের কথায় কি বা আসে যায়, কে কি আমায় বলল, কে কি আমায় ভাবলো, এটা নিয়ে যদি আমি ভাববো আমি দ্বিতীয় জন্ম আর না পাবো।
দ্বিতীয় জীবন কিন্তু আমি পাবো না, কারণ যে আমার জন্য এই কথা ভাবছে সে আমাকে জীবন দেবে না। দেবে কে? হরি হে দয়াল মোর জয় রাধানাথ। তিনি একমাত্র দয়াল আছে যিনি আমাকে দ্বিতীয় জীবন দেবেন, দ্বিতীয় সুযোগ দেবেন তাকে লাভ করার জন্য। তাহলে আমি তার কথা শুনবো আর যে আমাকে সমস্ত কাজে বাধা দিচ্ছে তার কথা শুনবো? এটা নিজেদের কাছে প্রশ্ন করো তোমরা। তখন কৃষ্ণ গীতায় বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ, একমাত্র আমার শরণ গ্রহণ করো। যা কিছু তোমাকে আমার কাছে আসতে বাধা দেয় সব কিছুকে তুমি বাদ দাও, একমাত্র আমার শরণ গ্রহণ করো। তখন কৃষ্ণ বলছেন, যখন তুমি এটা করবে, অহংকাং সর্ব পাপেভ্য, আমি তাকে সকল প্রকার পাপ থেকে মুক্তি দান করব, সকল প্রকার পাপ থেকে তাকে আমি মুক্তি দেব। এটা মোক্ষ লাভ করাবো, মা সূচ অতি অবশ্যই করাবো। শব্দটা কি? মা সূচ। আমরা কি বলছি? আমি ওখানে যাব, আমি ওখানে অবশ্যই যাব। দুটো শব্দ কি তফাৎ আছে? জোর, পাওয়ারিটি। কৃষ্ণ জোর গলায় অর্জুনকে বলছেন, অর্জুন, যে ব্যক্তি আমার প্রতি ভক্তিবান হবে আমি তাকে অতি অবশ্যই মোক্ষ লাভ করাবো, এটা আমার বচন। কোথায়? কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে, ধর্মক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে। তাহলে এটা আমরা যদি ভালোভাবে বুঝি যে ভগবান এমন করুণাময়, ভগবান এমন শক্তিমান, এমন তিনি দয়াল, তার মতো আর কে আছে যে সমস্ত পাপ হরণ করে আমাকে মুক্তি লাভ করিয়ে মোক্ষ লাভ করাতে পারে? এমন দয়াল কে বা আছে? তাই বলছেন কি, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই ক্ষমতা একমাত্র তার কাছেই আছে, আর কারো কাছে নেই। তাহলে যিনি ক্ষমতাবান, তিনি যদি তার হাতটা আমার কাঁধে রাখেন, আমি কি মনে করব? ঠিক তাই আমরা সবাই সিংহের সন্তান, বাঘের বাচ্চা। আমরা কিভাবে যে আমার তো কেউ নেই, আমরা কিভাবে আমার কেউ নেই, আমি হত দরিদ্র। আরে সবার মালিক যিনি ভগবান, তিনি সবার পিতা, আর তিনি সবাইকে এই জগতে সন্তান রূপে পালন করছেন। তাহলে আমরা অনাথ? আমরা কেউ অনাথ না। আমাদের ভাবনা, আমাদের চিন্তা যদি আমরা পরিবর্তন করি, আমরা এক একজন ভগবানের সন্তান। আমরা খুব শুনতে ভালো লাগলো কথাটা না? আমরা সকলে ভগবানের সন্তান। তাহলে সন্তানে সন্তানে কেন আমরা ঝামেলা করি? এটা বাবা ভালো লাগে? দুই সন্তান যদি মারপিট করে বাবার কি খুশি হয়? খুশি হয়। তাই বলছেন, যদি আমরা ভগবানকে আমাদের পিতা বলে ভাবি, ভগবান যদি আমাদের পিতা হন, আমি যদি ভগবানের সন্তান হই, তাহলে আমি আর আমার পাশের বাড়ির লোক দুজনেই আমরা ভাই ভাই। তাহলে দুজনে যখন সঙ্গবদ্ধ হব, তখন মহাপ্রভু একটি কথা বলছেন, দুই পাঁচ মিলে সবই দাঁড়েতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়া। এই শব্দটা তখন হবে প্রযোজ্য।
যদি আমরা একে অপরকে ভাই বলে সম্বোধন করি, এটা হচ্ছে পিতা পুত্রের সম্বন্ধ, ভাই ভাইয়ের সম্বন্ধ। যেমন একটা কথা মহারাজ বলেন, আমার খুব সুন্দর স্মরণে আছে এখনো, বলছেন এক সময় দুর্যোধনকে একটা আদিবাসী সম্প্রদায়ের লোকেরা ধরেছে। কেন? দুর্যোধন সেইখানে একটা কুব্যবহার করার ফলে আদিবাসী সম্প্রদায়ের যে লোক আছে তারা দুর্যোধনকে বন্দী করেছেন। এবার দুর্যোধনকে কে ছাড়াতে যাবে? যখন এই খবর এসেছে পঞ্চ পাণ্ডবের কাছে, এবার পাণ্ডব মনে করছেন, ভীম মনে করছে যে আরে ও তো আমাদের শত্রু, কি দরকার আছে ওকে ছাড়াতে যাওয়ার, কি দরকার আছে ওকে মুক্তি দেওয়ার, যা আছে ভালো আছে। অর্জুনের মনেও এইরকম ভাব যে কি দরকার ওকে ছাড়ানোর। কিন্তু যুধিষ্ঠির মহারাজ বলছে, দেখো সবাই আমরা নিজেরা জানি সে আমার শত্রু, আমরা নিজেরা জানি সে আমাদের থেকে পর, কিন্তু পাশের বাড়ির লোক যাতে না জানতে পারে আমাদের মধ্যে বিবাদ আছে, তাই আমরা যদি পাঁচ ভাই একসাথে যাই লোকে ভাববে যে এরা একত্রিত, এরা আলাদা নয়। একটা কঞ্চি এক হাতে ভেঙে যায়, পাঁচটা কঞ্চি যখন একসাথে থাকবে এক হাতে ভাঙতে পারবে? পারবে না। এই শিক্ষা যুধিষ্ঠির মহারাজ আমাদেরকে দিচ্ছেন। যদি আমরা সংঘবদ্ধ হই, এমন কঠিন কিছু বস্তু অনায়াসে আমরা জিততে পারি। তাই বলছেন এই জগতে হরিনাম একমাত্র সার। ওরে মন ওরে মন হরিনাম করো সার, এ ভব সাগর হবে বালুচর, হাঁটিয়া হইবি পার। তা সেই স্থানে মহাপ্রভু বলছেন একা করলে হবে না, একা তো সবাই উদ্ধার হতে পারে, সঙ্গবদ্ধ হও, জোট তৈরি করো, সঙ্গবদ্ধ হও, একবার কৃষ্ণ নামে হাজার গুণ ফল লাভ হবে। তোমরা খুব সৌভাগ্যবান যে আজকের মতো এই সুন্দর দিনে এই সুন্দর স্থানে উপস্থিত হয়েছ। তোমরা যদি কৃষ্ণ নাম একবার শোনো, 1000 গুণ বার বেশি ফল লাভ হবে। কেন? এখানে ভক্ত সঙ্গ আছে। তাই সঙ্গের প্রভাব এটা সব থেকে উত্তম, জোটের প্রভাব এটা সব থেকে উত্তম। তাই যুধিষ্ঠির মহারাজ এই শিক্ষা আমাদের দান করলেন। যদি আমরা পাঁচ ভাই একত্রিত হয়ে যাই তাহলে পাশের বাড়ির লোক ভাববে না এদের মধ্যে ঝামেলা আছে, সমস্যা আছে। তাই ভগবান বললেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তাই সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণ গ্রহণ করো, আর আমি তাকে এই জগৎ থেকে মুক্তি দান দিয়ে মোক্ষ লাভ করাবো। এটা মা শুচ অতি অবশ্যই। প্রভুপাদ এই শ্লোকটাকে আগে দিয়েছেন, 700 শ্লোকের মোক্ষ যোগে এই শ্লোকটি আছে। প্রভুপাদ এই শ্লোকটিকে গীতার খোলার সঙ্গে সঙ্গে এই শ্লোকটি দিয়েছেন। যদি আমরা ভাবি কেন এই শ্লোকটিকে আগে দেয়া হলো, 700 শ্লোকের মধ্যে 699 শ্লোকের মধ্যে অন্য কোনো শ্লোক কেন এলো না? আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে না যে কেন এই শ্লোকটা প্রথমে প্রভুপাদ কোট করলেন, অন্য শ্লোক কেন দিলেন না?
কারণ আমরা আমাদের ভাগ্য নিয়ন্তা কেউ নই। কালকের সূর্য উদয় দেখতে পাবো কিনা আমরা কেউ জানি না। কেন? আমরা কেউ বিধাতা নই। তাহলে আমরা যদি কেউ কারো বিধাতা না হই, তাহলে আমি কিভাবে জোর দিয়ে বলতে পারি আমি এতদিন জীবিত থাকতে পারি? তাই বলছেন, কোনো ব্যক্তি যদি গীতাকে স্পর্শ করে তার জীবন ধন্য। গীতা শব্দ যদি মুখে উচ্চারণ করে সে কিন্তু মুক্তি লাভ করতে পারে। আর সেই ব্যক্তি গীতাকে গ্রহণ করে, গীতাকে ধরে, গীতার একটা পৃষ্ঠা উল্টালেই ফার্স্ট শ্লোক প্রভুপাদ দিচ্ছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যদি আমরা এই শ্লোকটা পড়বো তাহলে আমরা বুঝতে পারবো ভেতরে কি রহস্য লুকিয়ে আছে। সমুদ্রে তো কত জল থই থই করছে, দৃশ্য দেখা যায় না, তার টেস্ট আমরা কি করে বুঝবো? গোটা সমুদ্রের জল খেতে হবে? হবে না। এক কণা, এক ফোঁটা জল তুমি জিভে দাও, মিষ্টি কি তেতো কি ঝাল কি নুন, অনায়াসে আমরা বুঝতে পারবো। গীতায় 700 শ্লোকের মধ্যে এমন একটি শ্লোক প্রভুপাদ আগে দিচ্ছেন, যেই শ্লোকটা পড়লে আমরা জানতে পারবো এই জগৎ থেকে উদ্ধার করার ক্ষমতার কারণে একমাত্র অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, তার একমাত্র আছে। একটা শ্লোকের দ্বারা আমরা বুঝতে পারবো। তাহলে ভেতরে কি আছে অনায়াসে আমরা বুঝতে পারবো যে ভেতরে কি বস্তু লুকানো আছে।